বন্ধুরা, YT studio অ্যাপের ভেতরে দুর্দান্ত বিগ আপডেট কিন্তু চলে এসেছে। এখন থেকে ইউটিউব নিজেই থাম্বনেল বানিয়ে দেবে, নিজেই টাইটেল দিয়ে দেবে, শুধুমাত্র আপনি ভিডিও শ্যুট করবেন আর ইউটিউবে ভিডিও আপলোড করবেন। YT studio অ্যাপের ভেতরে কিন্তু মাথা নষ্ট করা আপডেট চলে এসেছে। যাদের ভিডিওতে ভিউজ আসে না তাদের ভিডিওতে এবার থেকে ভিউজ আসবে, চ্যানেলটা গ্রো হবে, চ্যানেলের সাবস্ক্রাইবারও বাড়বে এবং নতুন যারা চ্যানেল তৈরি করতে চাচ্ছেন তাদের ইনকামও কিন্তু ইউটিউব বৃদ্ধি করে দেবে। তো বন্ধুরা, YT studio অ্যাপের ভেতরে এমনটাই কিন্তু আপডেট চলে এসেছে। তো আমি এই আপডেটের ব্যাপারে আপনাদের মাঝে কিন্তু A to Z একেবারে বলে দেবো। বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ YT studio অ্যাপের ভেতরে এই প্রথমবার কিন্তু এরকম ধামাকা আপডেট চলে এসেছে, একেবারে মাথা নষ্ট করা কিন্তু আপডেট চলে এসেছে। এখন থেকে ইউটিউব নিজেই থাম্বনেল দেখিয়ে দিচ্ছে যে কেমন থাম্বনেল তৈরি করলে ভিডিওতে ভিউজ আসবে বা ভিডিও ভাইরাল হবে এবং ওই ভিডিওতে কোন ধরনের টাইটেল দিতে হবে সেই টাইটেলটাও কিন্তু ইউটিউব দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, খুবই সহজ, একেবারে ইউটিউব খুবই সহজ করে দিল। এবার থেকে ভিডিও ভাইরাল হবেই হবে, 100%, কেউ ঠেকাতে পারবে না। এবার থেকে 100% ভিডিও ভাইরাল হবে। তো বন্ধুরা, এই আপডেটটার কি কাজ চলুন আমি আপনাদেরকে স্ক্রিনে দেখে দিই। অলরাইট বন্ধুরা, সরাসরি মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। এবার আমরা YT studio অ্যাপটিকে ওপেন করে নেব। তো বন্ধুরা, মাথা নষ্ট করা কিন্তু আপডেট চলে এসেছে YT studio অ্যাপের ভেতরে। এবার থেকে ভিডিও খুব সহজে কিন্তু ভাইরাল করাতে পারবো, ঠিক আছে? তো বন্ধুরা, YT studio অ্যাপটিকে ওপেন করে নিলাম। YT studio অ্যাপটিকে ওপেন করার পরে এখান থেকে আমরা এই অ্যানালাইটিক্স বাটনে প্রেস করে দেব। তো বন্ধুরা, অ্যানালাইটিক্স বাটনে প্রেস করার পরে কিন্তু সেই আপডেটটা কিন্তু বন্ধুরা আমরা দেখতে পাবো। এই যে বন্ধুরা, সেই আপডেট হলো এই, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, get idea for your next video. তো বন্ধুরা, এই সেই মাথা নষ্ট করা আপডেট, যে আপডেটের কথা আমি আপনাদেরকে বলছি, get idea for your next video. তো বন্ধুরা, এর ওপরে যদি ক্লিক করে দিই তাহলেই আপনারা দেখতে পাবেন এখানে কি বলছে ইউটিউব। আমি আপনাদেরকে দেখে দিচ্ছি বন্ধুরা, এখানে ইউটিউব বলছে get inspired by your audience. ঠিক আছে বন্ধুরা, আমি কত অডিয়েন্স পেলাম বা কোন ধরনের অডিয়েন্স আমার চ্যানেলে আসছে রিসেন্টলি, ঠিক আছে, সেটা কিন্তু বন্ধুরা দেখে দিচ্ছে এই আপডেটটির ফলে, ঠিক আছে। তো বন্ধুরা, এখান থেকে যদি আমরা সরাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন ডিগ ইনটু এই যে কোয়েশ্চেন, মানে আমাদের যারা কমেন্ট করে, ঠিক আছে, সেই কমেন্টটা কিন্তু বন্ধুরা এখানে দেখে দিচ্ছে, সেই কমেন্টগুলো কিন্তু হাইলাইট হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, এখানে আমাকে কমেন্ট করা হয়েছে, ভাই আগে তো ভালো ভিউ ছিল, এখন নাই কেন কি, ঠিক আছে। তো আমি কিন্তু প্রত্যেকটা কমেন্টের রিপ্লাই দিয়েছি। তো আরও একটা সতর্কতা আমি আপনাদেরকে বলে দিচ্ছি বন্ধুরা, কেউ কিন্তু কমেন্টে কেউ বাজে মন্তব্য করবেন না, কারণ এখন থেকে যদি বাজে মন্তব্য করেন সেটাও কিন্তু এখান থেকে ইউটিউব হাইলাইট করে দিচ্ছে, ঠিক আছে। প্রত্যেকটা কমেন্টই কিন্তু বন্ধুরা দেখিয়ে দিচ্ছে ইউটিউব।
এবং এখানে বলা হচ্ছে explore what your audience watches recently, আমার অডিয়েন্সরা এখন কোন ধরনের ভিডিও দেখছে এবং কোন চ্যানেলের ভিডিও দেখছে, সেই সব ভিডিওতে থাম্বনেল কেমন, কেমন টাইটেল, সব কিছু বন্ধুরা এখানে দেখে দিচ্ছে। দেখুন আমার অডিয়েন্সরা মানে এই চ্যানেলের অডিয়েন্সরা এই ধরনের ভিডিও কিন্তু দেখে, ঠিক আছে, এই ধরনের ভিডিও দেখে এবং রিসেন্ট মানে এখনও কিন্তু এই ধরনের ভিডিও তারা দেখছে। টিকটক ভিডিওতে ভিউজ আসে না, ঠিক আছে। তো কোন চ্যানেলের ভিডিও সেটাও কিন্তু চ্যানেলটা এখানে শো করাচ্ছে ইউটিউব। তো আবার এরকম করলাম, দেখুন বন্ধুরা, or channel they are watching, কোন কোন চ্যানেলগুলো আমার ভিউয়াররা দেখে সেই সব চ্যানেলগুলো এখানে দেখে দিচ্ছে। এই যে এইসব চ্যানেলে কিন্তু ভিডিও আমার ভিউয়াররা দেখে বন্ধুরা, ঠিক আছে। তাহলে আমি এখান থেকে স্পষ্টভাবে বুঝতে পারছি যে আমার চ্যানেলে কোন ধরনের ভিডিও আপলোড করা উচিত, ঠিক আছে, কেমন থাম্বনেল তৈরি করা উচিত, সব কিছু কিন্তু দেখে দিচ্ছে। এরকম করে স্ক্রল করলাম, দেখুন এখানে বলছে you can also get idea from other viewers. আচ্ছা, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা popular searches for your topic, ঠিক আছে, মানে ইউটিউবে পপুলার সার্চ হচ্ছে কোন টাইটেলগুলো সেটা কিন্তু ইউটিউব এখানে দেখে দিচ্ছে বন্ধুরা। পপুলার সার্চেস যে টাইটেল সেটা হলো how to complete watch time YouTube in one day, এবং এখানে দেখতে পাচ্ছেন how to get more views in our YouTube channel, এবং নিচে দেখতে পাচ্ছেন how to increase public watch hours. তো বন্ধুরা এই টাইটেলগুলো কিন্তু এখন পপুলার সার্চে চলছে, খুবই টপ লেভেলে চলছে। তো যারা এই টাইটেলের উপরে ভিডিও তৈরি করবে তাদের কিন্তু ভিডিওতে ভিউজ আসবে, সবার না, যাদের চ্যানেলে এই টাইটেলগুলো দেখাবে, মানে যাদের চ্যানেলে যে ধরনের টাইটেল দেখাবে সেই ধরনের ভিডিও তৈরি করতে হবে, তবেই কিন্তু আপনার ভিডিওটা ইউটিউব সার্চ থেকে দেখা হবে। তো এখানে বলছে and result for the searches, ঠিক আছে দর্শকরা, এছাড়াও কোন ধরনের ভিডিওগুলো সার্চ করে করে দেখে সেই সব ভিডিওগুলো কিন্তু এখানে শো করাচ্ছে, ঠিক আছে। এই যে বন্ধুরা শো করাচ্ছে, খুব মানে খুবই ইজি করে দিল বন্ধুরা, ইউটিউব খুবই ইজি করে দিল। এখানে দেখতে পাচ্ছেন now make it your one, ঠিক আছে। তো বন্ধুরা এই ধরনের ভিডিও যদি আমি তৈরি করতি বা আমি যদি এরকম টাইটেল তৈরি করি, থাম্বনেল তৈরি করি, তাহলে 100% আপনার ভিডিও ভাইরাল হবে এবং আমার ভিডিও ভাইরাল হবে। এবার থেকে আমি এই অ্যানালাইটিক্সটাই কিন্তু বন্ধুরা ফলো করব, ঠিক আছে। তো এটা হয়ে যাওয়ার পরে এক্সপ্লোরার ভিডিও আইডিয়া এখানে ক্লিক করে দেব।
এখানে ক্লিক করার পরে কিন্তু আমার এটা শেষ। দেখুন এখানে সরাসরি কিন্তু ট্রেন্ড এই ফিচারের মধ্যে নিয়ে এসে চলে এসেছে। ঠিক আছে বন্ধুরা, এই হলো কিন্তু এই আপডেটের কাজ। তো আশা করি আপনারা এই আপডেটটির ফলে আপনার চ্যানেলকে গ্রো করাতে পারবেন, ভিডিও ভাইরাল করাতে পারবেন। তো যাদের যাদের আপডেটটা এসেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যাদের আসেনি তারাও কমেন্ট করে দেবেন, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকুন।